রাজ্যপালের হাতে রাখি বেঁধেছিলেন সন্দেশখালীর নির্যাতিতারা। সেই রাখি বোনদের সুরক্ষা দিতে প্রস্তুত রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনে তৈরি হয়েছে পিস রুম। সোমবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মাকে পাশে নিয়ে আরও একবার সে কথা জানালেন রাজ্যের সাংবিধানিক প্রধান। নিরাপত্তাহীনতায় ভোগা মহিলাদের আপাতত রাজভবনে পিস হোমে থাকার ব্যবস্থা করা হচ্ছে। অভিযোগ, সন্দেশখালীর মহিলারা যারা বারবার প্রকাশ্যে অভিযোগ তুলেছেন তাদের কোনো নিরাপত্তা নেই। রাজ্য পুলিশের নিরাপত্তায় যারা ভরসা রাখতে পারছেন না বলে দাবি করেছেন তাদের জন্য রাজভবনে পিস হোম বলে জানা যাচ্ছে। রাজ্যপাল বোস বলেন, ওরা আমাকে দাদা বলেন, বোনেদের জন্য আমার দরজা সবসময় খোলা, ওদের সুরক্ষা দিতে আমি বদ্ধপরিকর।
पीस रूम का नाम भाई का घर चेंज किया है। That's very welcome. भाई के घर में बहन को सब टाइम स्वागत होगा। Our sisters want protection, security, peace. That is my duty to establish there. Peace, peace, Shanti, Shanti. That is what they need. That is what they get.
কয়েকদিন আগেই সন্দেশখালী যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালকে সামনে পেয়ে বহু মহিলা তাদের অভিযোগ জানান। রাজ্যপালের কাছে কান্নাকাটি পর্যন্ত করেন মহিলারা। রাজ্যপাল তাদের আশ্বাস দিয়েছিলেন যা যা করার তিনি করবেন। সোমবার সন্দেশখালীতে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা যান। সেখানকার মহিলাদের সঙ্গে কথা বলেন তিনি। জানান, সন্দেশখালীতে নিরাপত্তাহীনতায় ভুগছেন মহিলারা। ধর্ষণ, যৌন হেনস্থা সহ একাধিক অভিযোগ তিনি পেয়েছেন বলেও জানান। এ নিয়ে সোমবারই রাজভবনেও যান তিনি।
हर जगह महिलाओं की हालत बहुत बुरी है और जहां भी इस तरह की स्थिति आती है वहां उनको कभी भी जस्टिस नहीं मिलता। एक बार आप विजिट करके देखें कि महिलाएं कितना पीड़ित हैं वहां पर, आ, वो सच में बहुत बड़ी हेल्प मांग रही हैं हम सब से। और इसीलिए ये जो घर बनाया आज, ये जो रूम्स आपने देखे, ये भाई का घर, क्योंकि वो इनको भाई मानती है तो सुरक्षित रखने के लिए भाई का एक दायित्व होता है कि वो सुरक्षित रखे।
সন্দেশখালীর বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে বলেও জানান রাজ্যপাল। তার কথায়, বিষয়টি নিয়ে সাংবিধানিক সহকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে।
I have made my own assessment of the situation. I am in touch with my esteemed constitutional colleague, the Chief Minister. What we discuss between ourselves will always remain confidential till it is Told to the press. Every day they brief me about their feelings. They have also told me what are the suggestions which they have in mind so that they can live there peacefully. That two-way communication is there, action is being taken. If they want to come here, they are most welcome. If they want me to go there, I am open. Certainly I have an open mind.
আপাতত তিনটি রুমের ব্যবস্থা করা হয়েছে রাজভবনে। সাজানো ঘর, বিশাল খাট, সোফা, ঘরে ঘরে ফোন, চেয়ার টেবিল সুসজ্জিত। তবে সুদূর সন্দেশখালী থেকে কলকাতার রাজভবনে এসে কতদিনই বা থাকবেন, ফিরতে তো হবেই নিজেদের গ্রামে, তখন নিরাপত্তার কি হবে? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সন্দেশখালীর মহিলাদের মনে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.